নমস্কার, এই মুহূর্তে যারা যারা তোমরা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। এই মানুষটা দেখো, এই মানুষটাকে একবার দেখতে থাকো কতটা দূর থেকে যাচ্ছে। নমস্কার প্রভু, প্রভুজি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আসছি। আমি বলেছি, সে দাঁড়িয়েছে। আমি স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, রেল লাইনের উপর দিয়ে। একবার দেখতে থাকো এই জায়গাটা। প্রভুজি, কে নাম है তোমারা? বাড়ি কোথায়? নাম কি? নাম কি করেন? বাংলা বুঝতে পারছো? হ্যাঁ, বাড়ি কি, নাম কি করণ? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি নেই। আসো এদিকে আসো। তোমার অবস্থা খুব খারাপ, বুঝেছো? তোমাকে আমরা, তোমার শরীরের অবস্থা খুব খারাপ, তোমার জামা প্যান্ট, তোমার পায়ে জুতো নেই, তুমি খালি পায়ে হেঁটে হেঁটে আসতেছিলে, ঠিক আছে? তোমাকে আমরা পুরো পরিবর্তন করবো, ঠিক আছে? এদিকে আসো, এদিকে আসো, আমাদের সাথে আসো, আমাদের সাথে আসো। এ বুঝতে পেরেছেন, নাম হচ্ছে করণ, তার বাড়িটা আমরা ঠিক জানি না কোথায়। বলছি তোমার বাড়ি কোথায় প্রভু? তোমার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি তোমার ঘর কাহে? কাহা है तुम्हारा घर? इधर कहाँ है बोलो, कहाँ है तुम्हारा घर? আসো আসো, মেরে সাথ আসো, মেরে সাথ চলো, মেরে সাথ চলো, ইধার ইধার, ধরো ধরে নিয়ে আসো আসো আসো। এর একবার অবস্থা দেখো, এ খালি পায়ে হেঁটে হেঁটে যেতে ছিল রেল লাইনের পাশ থেকে। তো আমি স্টেশনের উপর দিয়ে তাকে ডাক দিয়েছি, ডাক দেওয়া মাত্র সে দাঁড়িয়ে পড়েছে। তার এতটাই অবস্থা খারাপ শরীরের, তার পায়ে একটা কোনো জুতো নেই, তার জামা প্যান্টের অবস্থা খুবই খারাপ। এনাকে আমরা পুরো পরিবর্তন করব। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। এনাকে আমরা নিয়ে যাচ্ছি এখন, ধরে একটা জায়গায় বসাবো, বসিয়ে তার আমরা পুরো পরিবর্তন করব। জানি না এ কোথা থেকে দেখলাম হেঁটে আসতেছিল, তো হেঁটে আস্তে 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 আমি তাকে দেখতে পারলাম। তো আমি স্টেশনের উপর দিয়ে তাকে ডাক দিয়েছি, ডাক দেওয়া মাত্রে সে দাঁড়িয়েছে। আঙুলে কি হয়েছে? কেটে গেছে? এই আঙ্গুল কেটে টেটে নিয়ে এসছে, দেখো কোথা দিয়ে। কিভাবে কাটলো? হ্যাঁ, পড়ে গেছো? এর একবার অবস্থা দেখো, এই বয়স খুবই কম, বেশি বয়স হবে না। বয়স কত তোমার? বয়স কত? বাড়ি কোথায়? घर का है प्रभु तुम्हारा? नाम क्या है? नाम नाम क्या बोला? करण। तुम्हारा घर पे कौन कौन है प्रभु? तुम्हारा साथ मैं बात किया, मेरे साथ बात करो। तुम्हारा घर पे कौन कौन है? मेरे साथ बात करो, तुम्हारे घर पे कौन कौन है? हैं?
এ কোনো কথা বলছে না, তো আমরা আগে একটা জায়গায় তাকে বসাই, তাকে একটা জায়গায় বসিয়ে তারপরে পরিবর্তন করব। এর খুবই বয়স অল্প বয়স, বেশি একটা বয়স হবে না। এর বয়স খুব জোর গেলে 28-29 বছর বয়স হবে। দেখো একবার, অল্প বয়সের ছেলে কতটা খারাপ অবস্থা, মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে এত অল্প বয়সে। আমরা অনেক বড় বড় মানুষকে ধরি, তাদের বয়স অনেক হয়, কিন্তু এর বয়স একদমই অল্প। এ নিয়ে যেতে ছিল রেল লাইনের পাশ থেকে, আমি তাকে স্টেশন দিয়ে ডাক দিয়েছি, একটা ডাকেই সে দাঁড়িয়ে পড়েছে। তো তাকে আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে এখন একটা জায়গায় বসাবো, এর পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। বাবু এই साइड पे आओ, ठीक है? तुम्हारा जो हुआ भालो ही हुआ। तुम कितना दिन से घर से बाहर है, तुम्हारा शरीर का একবার হালাত দেখো। এ কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছে, শরীরের একবার অবস্থা দেখো, পুরো খারাপ হয়ে গেছে। তার পায়ে জুতো নেই, জামা প্যান্টের অবস্থা পুরো কালো হয়ে গেছে, প্যান্টের উপর দিকে
750 টাকা নিয়েছে এবছর পুজো কিনতে।
ভিতরে মনে হয় কি একটা ছোট প্যান্ট আছে, বুঝলি তো। এর বয়স খুবই কম, যারা যারা ভিডিও আছো কম করে 29, 30, 28। তো অনেকটাই রাত হয়ে গেছে, অন্ধকার হতে চলেছে। তো আমরা এনার পুরোটা পরিবর্তন করব। ইনি বেশি একটা বয়স না, খুব কমই বয়সের, আমরা পুরো পরিবর্তন করবো। এই প্রথম থেকে ডিস্টার্ব করেনি, চুপচাপ আছে। তো পুরো ভিডিওটা দেখতে হবে যারা যারা ভিডিও আছো। এনার প্যান্টটা কেটে নিচ্ছি, কেন প্যান্ট যদি না কাটি পায়ে হাত পায়ে ঠিকঠাক জল লাগবে না। আর প্যান্ট এমন জিন্সের প্যান্ট কাটতেও সমস্যা হচ্ছে, দেখো কতটা শক্ত, টেনে ছিঁড়তে হচ্ছে। আর এই চুপচাপ বসে রয়েছে। এ প্রথমে তো তোমাদের বললাম এ যেতে ছিল রেল লাইনের সাইড দিয়ে, আমি রেল লাইন দিয়ে যখন স্টেশনের উপর দাঁড়িয়ে রয়েছি, তো আমি স্টেশনের উপর থেকে এনাকে ডাক দিলাম, ইনি একবারে দাঁড়িয়ে পড়েছে। ডাক দেওয়ার পরে আর ডিস্টার্ব করেনি, একবারে আমাদের এখানে চলে এসেছে। তার আমরা পুরো পরিবর্তনটা করছি, দেখতে পাবো যারা যারা ভিডিও আছো। তো এ চুপচাপ বসে রয়েছে, প্রথমে আমরা বললাম, তার এখন চুলটা কাটছি, চুল কাটার পর স্নান করাবো। সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার হতে যাচ্ছে, কেন কাজ করতে কাজ করতে অনেকটাই বেলা কমে এসছে, কেন এখন শীতকাল। তো এখন 4:30 5টা বাজলেই অন্ধকার হয়ে যায়। তো আমরা পুরোটা এর পরিবর্তন করবো, যারা যারা তোমরা ভিডিও আছে দেখতে থাকো। এর চুল দেখা যাচ্ছে মাথায় অল্প, কিন্তু মাথায় প্রচুর পরিমাণে বেশি চুল। তো কাজ করতে কাজ করতে অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর পাশ থেকে একটা ট্রেনও যাচ্ছে, দেখো স্টেশনের পাশে কাজ করলে যা হয়। আরে অনেকটাই শান্ত, চুপচাপ আছে প্রথম দিয়েই, কোনো ডিস্টার্ব করেনি। তো এনার আমরা পুরো পরিবর্তনটা করছি। তোমরা তো দেখতে পারো এক একটা ভিডিওতে এক একটা মানুষ কত রকম লাফালাফি হুড়াহুড়ি করে। এ প্রথম থেকে চুপচাপ, এই ঠান্ডা মানুষ, কিন্তু এর বয়স খুবই কম, এত কম বয়সে মানসিক ভারসাম্যহীন, কতটা দেখেও খারাপ লাগছে। তো কিছু করার নেই, এগিয়ে আসতে হবে একটা মানুষের দিকে একটা মানুষের। আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। আমি একটা কথা তোমাদের সবসময় বলি যে যারা এরকম মানুষ আছে, যে মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে, এই মানুষগুলোর দিকে এগিয়ে আসতে হবে। প্রভু তোমারা, প্রভু तुम्हारा घर का है? प्रभु क्या नाम है तुम्हारा? नाम क्या है तुम्हारा? क्या है? करण। तो करण बाबू तुम्हारा घर का है? तुम्हारा घर का है? प्रभु जी कहाँ है तुम्हारा घर? এতবার করে বলছি, এ কোনোই কথা বলছে না। এর বাড়ি কোথায়, ঘর কোথায়, বারবার জিজ্ঞেস করছি তোমার ঘর কোথায়। এক চুপচাপ রয়েছে, প্রথম দিকে চুপচাপ, কোনো কথা বলছে না। তো তাড়াতাড়ি আমাদের কাজটা করতে হবে, কেন অনেকটাই অন্ধকার হয়ে এসছে। অন্ধকার হয়ে গেলে হয়তো ভিডিওতে অতটা কিছুই দেখতে পারবো না আমরা, তোমরাও দেখতে পারবে না। এর জন্য যতটা পাচ্ছি আমরা তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করছি, যেন আলোর মধ্যে কাজটা আমরা শেষ করতে পারি। তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা পুরো ভালো করে দেখতে পারবা, আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো করে তুলে ধরতে পারবো। কেন এখানে একটা এমনই জায়গা, পুরো একদম স্টেশনের পাশ। দেখো স্টেশনে লাইটও ধরিয়ে দিয়েছে, এর পিছনেও লাইট জ্বালিয়ে দিয়েছে, কেন অনেকটাই অন্ধকার হয়ে গেছে, পাশ দিয়ে ট্রেনও যাচ্ছে। তো যেহেতু এই পাশটা লাইট আছে উপরটায়, তো এখান দিয়ে লাইটের আলোটা কিছুটা হলেও আসছে, তো আলোটার জন্য আমাদের অসুবিধা হচ্ছে না। লাইট এখানে মোটামুটি আসছে, তো খুব একটা অন্ধকার পড়ছে না। তো কিন্তু অন্ধকার হয়ে যাবে এখনই, কেন শীতকাল, শীতকালে একটু তাড়াতাড়ি অন্ধকার হয়। শীতে দিন ছোট রাত বড়, আমরা সবাই জানি শীতকালে অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। তো এনাকে আমরা পেয়েছি, তোমাদের তো প্রথমেই বললাম স্টেশনের উপর যখন আমি দাঁড়িয়েছিলাম, এ হেঁটে হেঁটে যেতেছিল, তো একবার ডাকাতে এসে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু এতবার করে জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়, ঘর কোথায়, নাম কি, কিন্তু কিছুই বলছে না। এই আঙুলটা কাটা আছে ওর, হ্যাঁ দেখিস ওই জায়গাটা। এ চুপচাপ বসে রয়েছে। আর বয়স খুবই কম, 29-30 বছর বয়স প্রথমেই বললাম। এত কম বয়সে মানসিক ভারসাম্যহীন দেখেও আমাদের কষ্ট লাগছে, খারাপ লাগছে যে মানুষ কতটা খারাপ অবস্থা হলে মানুষ আজকে এই জায়গাটায় আসে। এ ঠান্ডায় কাঁপছে, কেন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এনাকে যদি আমরা ছেড়ে দিই এই অবস্থায়, এ আরও ঠান্ডা বেশি লাগবে। কিন্তু আমরা যেহেতু ধরেছি পুরো কাজটা কমপ্লিট করতে হবে, ঠান্ডা যতই লাগুক কাজটা না শেষ করা অবধি তো ছাড়া যায় না। তো আমরা যতটা পারছি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করছি। আর এনার পায়ে এতটা পরিমাণে মাটি জমে আছে, কেন অনেক দিন ধরে সে ঘুরছে, আর তার পায়ে এতটা মাটি জমতো না ইনি যদি খালি পায়ে না ঘুরতো। এনার প্রথম থেকে যখন আমরা পেয়েছি, প্রথম থেকেই দেখছি তার পায়ে জুতো নেই। জুতো যদি থাকতো তার পায়ে এতটা মাটি জমতো না। তো মাটি পুরো চাকচাক হয়ে গেছে, মাটিটা আমরা যতটা পাচ্ছি তুলে দিলাম। তো এখন তাকে স্নান করিয়ে একটা জায়গায় আমরা তা বসাবো, কেন স্নান যদি কমপ্লিট না করি গায়ে তার মাটি অনেক থাকবে। তো তাড়াহুড়ার মধ্যেও আমরা কাজটা করবো যেন অন্ধকার না হয়, অন্ধকারের আগে যেন আমরা কাজটা পুরো শেষ করতে পারি।
উঠে দাঁড়াও। এইখানটা নিয়ে তো, ওখানে কাদা আছে, পায়ের মধ্যে পুরো কাদা ভর্তি হয়ে যাচ্ছে। তখন গামছা নিয়ে আয় তাড়াতাড়ি, ঠান্ডায় কাঁপছে।
গামছা দেবো, গামছা দেবো, গামছা দেবো, গামছা দেবো, ঠিক হয়ে যাবে।
আর দিস না, আর দিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এসে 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 জল এসে।
এইখানটা দাঁড় করো না, এই উপর দাঁড় করো তো, এই উপর দাঁড় করো তো, এই উপর দাঁড় করো।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, হ্যাঁ বুঝতে পারছি। দাঁড়াও, আর একটুখানি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তোমাকে আমরা তারপর জামা প্যান্ট সব দিচ্ছি নতুন, ঠিক আছে? বুঝতে পারছি ঠান্ডা লাগছে, কেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আস্তে আস্তে শীত পড়ছে, এখন ঠান্ডা হালকা হালকা লাগবে। আর কদিন পর হয়তো ঠান্ডাটা একটু বেশি লাগবে, তখন আমাদের ব্যবস্থা অন্যরকম নিতে হবে। তো ওই ঠান্ডায় কীভাবে কাঁপছে বুঝতে পারছি।
খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো,
সন্ধ্যা হয়ে গেছে, দেখো স্টেশনেও লাইট জ্বালিয়ে দিয়েছে, ট্রেনে লাইট জ্বালিয়ে দিয়েছে। আমরা যে জায়গায় রয়েছি এই পাশটায় একটা অফিস আছে, অফিসে লাইট জ্বলছে, সব জায়গাতেই লাইট জ্বলিয়ে দিয়েছে, যেহেতু অন্ধকার হয়ে এসছে বেলা।
খুলে ফেলো, সব খুলে ফেলো। উপরটা আরেকটা খোলো, আরেকটা খোলো,
এই সেটা নিয়ে তাড়াতাড়ি পড়া,
খুলে ফেলো, খুলে ফেলো, এটা খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো।
খুলে পেলো, ওটা খুলে পেলো।
এটা ধরো, এটা ধরো,
এখন গামছাটা ধরতে বুঝতে পারছে না।
পাতলো পাতলো পাতলো
পাতলো পাতলো,
পাতলো
এখানটা দাঁড় করা না, এখানটা সবচেয়ে ভালো জায়গা। অয়ন এখানটা দাঁড় করা, কোনো মাটি ফাটি নেই এখানে। হ্যাঁ গেঞ্জিটাকে পরা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, এখনই দেখবা শরীর গরম হয়ে যাবে। হাত ঢুকাও, হাত ঢুকাও,
পাতলো পাতলো।
পা উঠাও, পা উঠাও। জুতো দিয়ে দে, জুতো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
গেঞ্জিটা ধরে রাখো, প্যান্টটা তুলে দিচ্ছে তোমার।
তো পায়ে খুলবে না, ঠিক আছে?
জুতো পরে হাঁটবে, হ্যাঁ যেখানে যাবে জুতো পরে থাকবে। আর গামছাটা আছে না, গামছাটা তোমার হাতে রাখবে, স্নান টান করার পরে গামছাটা দিয়ে গাটা মুছবে, ঠিক আছে?
চলো।
ঠান্ডা লাগছে এখন, অনেক ঠান্ডা লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠান্ডায় কাঁপছে, অনেকদিন স্নান টান করে না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। হ্যাঁ এখানটা বসে না।
গামছাটা পর, বিট্টু গামছাটা পর।
বসো বসো, এখানে বসো।
জুতোটা খোলো, এখানে বসো। জুতোটা খোলো,
জুতোটা বলো প্রভু, খাবার দেবো তোমাকে, খাবার।
জুতো খুলে আবার পরবা কিন্তু, ঠিক আছে? এখন না, খাওয়া হয়ে গেলে আবার পরবা। বসো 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 বসো। জুতোটা পরবা মানে পাশে রাখবা। পা ঠিক করো, পা ঠিক করো। বাবু হয়ে বসো, বাবু হয়ে।
খাবার খেয়েছো সকাল দিয়ে? सुबह से कुछ खाना खाया? क्या चल रहा है तुम्हारा दिमाग में, क्या चल रहा है बाबू? तुम्हारा घर कहाँ है? मेरे को नहीं बोला बाबू जी, तुम्हारा घर कहाँ है बताओ मेरे को। একে জিজ্ঞাসা করছি ঘর কোথায়, বাড়ি কোথায়, বলতেই পারছে না। খানা খাও, খানা খাও, খানা স্টার্ট করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, হাতটা ধুয়ে দেবে, হাতটা ধুয়ে দেবে, দাঁড়াও সাইডে জল দাও।
খাও। হ্যাঁ,
इधर देखो बाबू, चलता है, खुद का ध्यान रखना, ठीक है? खाना खाओ है। और चप्पल चप्पल उधर है तुम्हारा साइड पे, ठीक है? चलता है।